তারাপদরায়ের লেখা পড়লে বোঝা যায় তার কখনো বিষয়ের অভাব হতো না। মাতাল থেকে ডাক্তার, দারোগা থেকে পাগল, সব বিভাগেই তার অবাধ গতিবিধি। বিচিত্র বিষয় নিয়ে তিনি লিখে গেছেন এবং অজস্র লেখা। তার লেখা সত্যিই বিচিত্রগামী। আজ যে গল্পটা পড়ব সেটা হলো পরোপকারী গোকুল নারায়ণ। এক মুহূর্ত নিঃশ্বাস ফেলার সময় পায় না আমাদের গোকুল নারায়ণ। গোকুল নারায়ণের প্রধান ত্রুটি সে যে পরোপকারী তা সকলেই জেনে গেছে। তার দায়িত্ব পরায়ণতা সম্পর্কে আপন পর সকলেই এখন নিঃসন্দেহ। আমার ছোট পিসিমার কানের অপারেশন হবে। গোকুলকে জিজ্ঞাসা করলাম কি করা যায়। গোকুল বলল, কোনো ভাবনা নেই, কলকাতার সবচেয়ে নামজাদা কর্ণ চিকিৎসক তার বিশেষ পরিচিত। সত্যিই তাই, খুব যত্ন নিয়ে তিনি পরীক্ষা করে পিসিমাকে সারিয়ে তুললেন। এখন তিনি আবার নিন্দা প্রশংসা সবই সমানভাবে শুনতে পাচ্ছেন। কিন্তু গোকুলকে একটা কাজ করতে হলো। কানের ডাক্তারের এক খুড়তুতো ভাই কোনো এক ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হবে, তার জন্য জনৈক কর্তা ব্যক্তির সুপারিশ একান্ত প্রয়োজন। গোকুল এক কথাতেই রাজি। এক কর্তা ব্যক্তির সঙ্গে তার মেজ মামার খুবই ঘনিষ্ঠতা আছে। মেজ মামার মারফতেই তাকে যোগাযোগ করল গোকুল। মেজ মামা গোকুলকে বললেন, তুই আজকাল একেবারে অদৃশ্য হয়ে গেছিস, প্রয়োজন না পড়লে তো দেখাই পাওয়া যায় না। চেতলার বাড়িটা কিছুতেই সম্পূর্ণ করতে পারছি না। শুনলাম বারাসাতের ওদিকে কোথায় এক নম্বর ইট নব্বই টাকা হাজার বেচছে, তুই একদিন গিয়ে খোঁজ নিয়ে আয় তো। বৈশাখ মাসে দুপুরে পাকা চার ঘন্টা ইট খোলায় গনগনে আগুনের মধ্যে দাঁড়িয়ে ইটের লরির উপর বসে বারাসাত থেকে পনেরো দিনের মধ্যে চেতলায় পাঁচ লরি ইট এনে ফেলল গোকুল। এরই মধ্যে সময় করে মেজমামার চিঠি নিয়ে সেই কর্তা ব্যক্তির সঙ্গে দেখা করল গোকুল। সব শুনে তিনি বললেন, এ আর বেশি কথা কি, আর আপনি যখন অমুকের ভাগ্নে, এ তো সামান্য অনুরোধ, ঠিক আছে হয়ে যাবে, আপনি সামনের রোববার সন্ধ্যের দিকে একবার আসুন। পরের রোববার সন্ধ্যায় গোকুলের তাস খেলায় ব্রিজ কম্পিটিশনের সেমিফাইনাল ছিল। সেমিফাইনালে উঠে তবু ওয়াকওভার দিতে হলো গোকুলকে। যথাসময় কর্তা ব্যক্তির বাড়িতে পৌঁছে জানল তিনি বিশেষ কাজে কলকাতার বাইরে চলে গেছেন, ফিরবেন সামনের বুধবার। বুধবার দিনও গোকুল গেল, শুনল সামনের শুক্রবার। শুক্রবার দিন গিয়ে জানল পরের দিন সকালে তিনি ফিরছেন। ইতিমধ্যে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির তারিখ প্রায় পার হয়ে যাচ্ছে। সেই কানের ডাক্তার বারবার লোক দিয়ে চিঠি দিয়ে ফোন করে তাগাদা দিচ্ছেন, কি হলো? শনিবার সকালে হলো না। রাত্রে দেখা হলো কর্তা ব্যক্তিটির সঙ্গে। ভয়ঙ্কর সদাব্যস্ত পুরুষ। গোকুলকে আবার সব খুলে বলতে হলো, মেজ মামার নাম বলতে হলো, আত্মপরিচয় দিতে হলো। তখন তার স্মরণ হলো, হ্যাঁ হ্যাঁ, তা ভর্তির তারিখ এখনো চলে যায়নি?
গোকুল বিনীতভাবে জানালো, আর মাত্র দুদিন আছে। আচ্ছা দেখছি। ভদ্রলোক ফোন তুলে কার সঙ্গে অনেকক্ষণ ধরে কিসব বিষয়ে আলোচনা করলেন। গোকুল টুকরো টুকরো শুনল। হ্যাঁ, ঠান্ডা, সর্দি জ্বর খুব হচ্ছে। আমাদের দারোয়ান হিন্দুস্তানিদেরও ইনফ্লুয়েঞ্জা, কি ভীষণ গরম, আবহাওয়া অফিসের থার্মোমিটার একেবারে পুরনো। তারপর কথাবার্তা শেষ করে ভদ্রলোক গোকুলকে বললেন, আজ আর ওকে কিছু বলা গেল না, ইনফ্লুয়েঞ্জা হয়েছে। আহা বেচারি, ব্যাচেলার মানুষ। ইনফ্লুয়েঞ্জা কাতর এই ব্যাচেলারটির জন্যে পরোপকারী গোকুলের মনেও একটু সমবেদনা দেখা দিল না তা নয়। তবে তখন তার আশু প্রয়োজন কানের ডাক্তারের খুড়তুতো ভাইয়ের ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি করা। সে উঠতে উঠতে বলল, তাহলে কিছু করা গেল না? আর ভাবতে লাগলো কাকে এই বিষয়ে এরপর ধরা যায়। ভদ্রলোক গোকুলের প্রশ্নের কোনো উত্তর না দিয়ে হঠাৎ জিজ্ঞেস করলেন, আপনি ভবানীপুরের দিকে থাকেন না? গোকুল ফিরে দাঁড়িয়ে বলল, ঠিক ভবানীপুরে নয়, ভবানীপুর আর কালীঘাটের মাঝামাঝি, হাজরা রোডের দিকে বোধ হয়। ভদ্রলোকের প্রশ্নের উত্তরে গোকুল স্বীকার করল, হ্যাঁ তাই। আচ্ছা, আপনাদের অঞ্চলে একটা বাড়ি ভাড়া জোগাড় করে দিতে পারেন? শখানেক টাকার মধ্যে ভাড়া। ভদ্রলোক কী সব বলে গেলেন। গোকুল চুপচাপ দাঁড়িয়ে শুনল। অনেক ঠেকে ঠেকে তার অভিজ্ঞতা হয়েছে, কলকাতা শহরে বাড়ি ভাড়া করে দেব এ প্রতিশ্রুতি দেওয়ার মতো বোকামি আর নেই। গোকুল পরোপকারী, কিন্তু বোকা নয়। আচ্ছা দেখব বলে নমস্কার করে বেরিয়ে এলো। কানের ডাক্তারের খুড়তুতো ভাইকে ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তির আর মাত্র একদিন বাকি আছে। গোকুলদের বাড়ির উল্টো দিকে এক রিটায়ার্ড ইঞ্জিনিয়ার থাকতেন। গোকুল কোনো কিছু না ভেবে পেয়ে অবশেষে ভাবল, এই ভদ্রলোকের যদি যোগাযোগ কিছু থাকে। যোগাযোগ আছে কিনা জানা গেল না, তবে ভদ্রলোক সেদিন সন্ধ্যেবেলা পুরো সাড়ে তিন ঘন্টা ধরে গোকুলকে গীতার দশম অধ্যায় ব্যাখ্যা করে শোনালেন। তারপরে এই সাত্ত্বিক প্রকৃতির অবসরপ্রাপ্ত বাস্তুকার যখন প্রায় মধ্যরজনীতে প্রেম বড় না কাম বড় বিষয়ে একটি সরস আলোচনা শুরু করলেন, গোকুল বিনা বাক্যবয়ে রণে ভঙ্গ দিল। কি হলো গোকুলবাবু? বলতে বলতে ভদ্রলোক গোকুলের পিছু পিছু অনেকটা এসেছিলেন, কিন্তু গোকুলের তখন মাথা ঝিমঝিম করছে, নিজের উদ্দেশ্যের কথা পর্যন্ত ভুলে গেছে। বর্তমানে সেই কর্ণবিশারদ গোকুলকে লায়ার এবং ইরেসপন্সিবল বলে বেড়াচ্ছেন। তদুপরি কর্তা ব্যক্তিটির বাড়ি ভাড়ার ব্যাপারে গোকুলের উৎসাহের অভাব বিশেষ পছন্দ হয়নি। তিনি গোকুলের মামার কাছে অনুযোগ করেছেন, আপনার ভাগ্নেটি একটা একেবারে ক্যাড, ওয়ার্থলেস। সেদিন গোকুলের সঙ্গে দেখা হলো। কালীঘাট পার্কের পাশের দিকে উঠোনালা বাড়ির মধ্যে উঁকি ঝুঁকি দিচ্ছে। গৃহস্থের অন্দরমহলে উঁকি দেওয়ার মতো চরিত্র গোকুলের নয়। এগিয়ে গিয়ে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার গোকুল? গোকুল আমাকে দেখে ব্যাকুলভাবে বলল, আচ্ছা কচি ডুমুর পাতা পাই কোথায় বলো তো? বলতে পারো এই কলকাতায় কোথায় পাওয়া যাবে? ডুমুর ফুলই শুধু দুর্লভ নয়, ডুমুর পাতাও দুর্লভ। গোকুলকে ব্যাপারটা বোঝাতে বলল, ছোট পিসিমার শ্বশুরের ঘাড়ে ঘা হয়েছে, কবরেজ বলেছে কচি ডুমুর পাতা বেটে লাগাতে। দাঁড়াও, ওই বাড়িটার উঠোনে একটা গাছ মতন দেখছি, দেখো তো দেখো তো ওটা ডুমুর গাছ কিনা।